Hello friends, welcome to M H Education Lab. M H Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে এবং আপডেটটি উঠে এসেছে OBC মামলা নিয়ে। যে OBC মামলা বেকার যুবক যুবতীদের কিন্তু যুবতীদের রাতের ঘুম কেড়ে নিয়েছিল বিগত বেশ কয়েক বছর ধরে, সেই মামলার কিন্তু একটা সমাধান হতে চলেছে। বিষয়টি কি হয়েছে আমি ডিটেলসে বলবো এবং এই যে নিয়োগ প্রক্রিয়ার কিন্তু আর কোনো বাধা থাকবে না এবং সংরক্ষণ নীতিতে একটা ঐতিহাসিক কিন্তু পরিবর্তন করা হয়েছে। কি বিষয়টি ঘটেছে সেটা কিন্তু আমি ডিটেলসে বলবো। সেই মানে পুরো বিষয়টি জানার জন্য কিন্তু ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা জানো যে OBC মামলার দোহাই দেখিয়ে কিন্তু রাজ্য সরকার বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া বন্ধ রেখেছিল। সেখানে ছিল প্রাইমারি টেটের রেজাল্ট, দু হাজার তেইশের দু হাজার বাইশের প্রাইমারির ইন্টারভিউ বা নিয়োগ প্রক্রিয়া, সেটাও কিন্তু স্থগিত রাখা হয়েছিল। Upper primary, W B C S, miscellaneous, clerkship থেকে শুরু করে সমস্ত প্রক্রিয়া কিন্তু এই OBC কেসের জন্য আটকে ছিল এবং তার জট কিন্তু অবশেষে কাটতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। এই বিষয়টি কি কি ঘটেছে সেখানে বলার আগে তোমাদেরকে কিন্তু একটা মানে গুড নিউজ দিয়ে রাখি। যেহেতু দু হাজার ছাব্বিশে ভোট আছে এবং OBC মামলা হটে যাচ্ছে, তো তার জন্য তোমাদেরকে কিন্তু এখন একটা গোল্ডেন অপরচুনিটি এসছে। সেই অপরচুনিটি কিন্তু তোমাদেরকে কাজে লাগাতে হবে, প্রিপারেশন কিন্তু শুরু করতে হবে। তুমি সেলফ স্টাডি করো বা যেখানেই পড়ো না কেন। এবং আমি ভিডিও ডেসক্রিপশানে আমাদের এই যে website M H education lab dot in তার লিঙ্ক দিয়ে রাখবো। ডাইরেক্ট তোমরা এই ওয়েবসাইটে প্রবেশ করবে এবং দেখতে পাচ্ছ এখানে কতগুলো ক্যাটাগরি কিন্তু ক্রিয়েট করা হয়েছে, অর্থাৎ primary TET, upper primary TET, C TET, S L S T, NEET পরীক্ষা, W B P S C, W B C S combined, police, central government, সমস্ত পরীক্ষার যে প্রস্তুতি তোমরা কিন্তু একই জায়গা থেকে নিতে পারবে অত্যন্ত কম খরচে। আমি কিন্তু ডিসকাউন্টটা বাড়িয়ে দিয়েছি প্রত্যেকটা কোর্সের জন্য, যাতে তোমরা কোর্সে যুক্ত হয়ে নিজেদের প্রিপারেশনটাকে মজবুত করতে পারো এবং আগামী যে কয়েক মাসের মধ্যে প্রচুর বিজ্ঞপ্তি কিন্তু আসতে চলেছে, সেইখানে তোমরা যাতে ভালো করে প্রিপারেশন নিতে পারো। এই যে কোর্সের অ্যাডমিশন এবং কোর্সের যে ডিসকাউন্ট আমি কিন্তু আগামী চব্বিশ ঘন্টার জন্য ওপেন করছি, এরপরে কিন্তু কোর্স ফি বেড়ে যাবে। যাদের মনে করছো যে সমস্ত পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে, খুব সহজভাবে কিন্তু MH EDUCATION LAB-এর সঙ্গে যুক্ত হয়ে প্রস্তুতি নিতে পারো। এবার আসি আমরা মূল খবরে। দেখো, হাইকোর্ট এই যে OBC কেসের তোমরা হিস্ট্রি নিশ্চয়ই জানো বা এর যে প্রেক্ষাপট তোমরা জানো, আমি না জানলে আমি আরেকবার বলে দিচ্ছি। দেখো কি হয়েছিল না, একটা কেস হয়েছিল OBC রিলেটেড এবং সেখানে কলকাতা হাইকোর্ট কিন্তু রায় দিয়েছিল রাজ্য সরকার দু হাজার দশ সালের পরে যে সমস্ত জনজাতিকে OBC তালিকায় অন্তর্ভুক্ত করেছে সেগুলো কিন্তু প্রত্যেকটাই বাদ, অর্থাৎ দু হাজার দশ সালের পরে OBC যারা হয়েছে তারা কিন্তু তাদেরকে সম্পূর্ণভাবে কিন্তু ওবিসি থেকে ক্যান্সেল করে দেওয়া হয়েছিল এবং রাজ্য সরকার এই রায় কিন্তু মানেনি, চলে গেছিলো সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট বলেছিল যে আমরা এই রায়ের, হাইকোর্ট যে রায় দিয়েছে তার উপরে কোনো রকমের স্টে অর্ডার কিন্তু দেবো না, অর্থাৎ কলকাতা হাইকোর্ট যা বলেছে সেটাই কিন্তু ফাইনাল। রাজ্য সরকার আবার কলকাতা হাইকোর্টে চলে আসে এবং তাদের কাছে বিভিন্ন সময়ে বা অনেক রকম মানে ঘটনার ক্রমে ঘটনা ঘটেছে এবং তার মানে শেষ যে আপডেটটি হয়েছিল, রাজ্য সরকার বলেছিল ঠিক আছে আমরা ওবিসি যারা যাদেরকে যুক্ত করেছি তারা ওবিসিতে থাকার জন্য যোগ্য কি যোগ্য না তার জন্য আমরা একটা সার্ভে করব। সার্ভে করার জন্য আমাদেরকে তিন মাস সময় দিন এবং সেই তিন মাসের সময় সময় কিন্তু জুলাইয়ে জুলাই পর্যন্ত ছিল, ঠিক আছে। এইটা কিন্তু লাস্ট আপডেট ছিল এবং এই কেসটি কিন্তু আবার এই এই মাসেরই অর্থাৎ জুন মাসের জুন মাসের উনিশ তারিখে কিন্তু উঠবে এবং তার আগে রাজ্য সরকার আজকে অর্থাৎ মানে দুই জুন মন্ত্রিসভার বৈঠকে কিন্তু একটা মানে যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে, সেই বিষয়টি কিন্তু এখন আমি বলবো। দেখো, হাইকোর্টের রায় অনুযায়ী কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অর্থাৎ কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ রায় দিয়েছিল সেই অনুযায়ী কিন্তু রাজ্য সরকার ওবিসি সংরক্ষণ নীতিকে আইনি ভিত্তিতে চূড়ান্ত কিন্তু করতে চলেছে বা তার জন্য কিন্তু প্রয়োজনীয় যে মানে প্রয়োজনীয় যে কাজকর্ম সেটা কিন্তু মন্ত্রিসভার বৈঠকে সেটা কিন্তু অনুমোদন করে নিয়েছে বা অনুমোদিত হয়েছে। কি হয়েছে মেন জিনিস না, ওবিসি সংরক্ষণ ছিল সাত পার্সেন্ট, সেটা বাড়িয়ে দেওয়া হয়েছে, করে দেওয়া হয়েছে সতেরো পার্সেন্ট। এটা একটা উল্লেখযোগ্য এবং ঐতিহাসিক চেঞ্জেস কিন্তু করা হয়েছে। আরও কী কী পরিবর্তন করা হয়েছে আমরা পরপর কিন্তু দেখব। দেখো, মন্ত্রিসভার অনুমোদন কিন্তু নেওয়া হয়ে গেছে দুই জুন দু হাজার পঁচিশ তারিখে রাজ্য রাজ্যের যে মন্ত্রিসভার বৈঠকে এর প্রত্যেকটা যে বিষয় ঘটেছে তার কিন্তু অনুমোদন নেওয়া হয়ে গেছে। এখন এই অনুমোদিত বিল কিন্তু বিধানসভায় পেশ করা হবে নয়ই জুন এবং খুব সম্ভবত খুব তাড়াতাড়ি কিন্তু এই বিলটি অ্যাক্টে পরিণত হয়ে যাবে, আইনে পরিণত হয়ে যাবে। এবং আমাদের যে ওবিসি যে বিভিন্ন মানে বিষয়গুলো ঘটছিল, ওবিসি নিয়ে যে রাজ্য সরকার একটা বাহানা দেখিয়ে যে নিয়োগ প্রক্রিয়া বন্ধ করে দিয়েছিল, অবশেষে কিন্তু রাজ্য সরকারকে এই বিষয়টা করতে বাধ্য মানে বাধ্য হয়েছে রাজ্য সরকার। এবং দু হাজার ছাব্বিশে ভোট আছে, সম্ভবত প্রথম তিন চার মাসের মধ্যেই কিন্তু ভোট হয়ে যাবে, তারিখ ঘোষণা হয়ে যাবে। এবং তার আগে এই যে কয়েক মানে মাস সময় আছে, সাত থেকে আট মাস বা তার থেকে একটু সামান্য বেশি ন মাস, তো এই দিনের মধ্যে কিন্তু প্রচুর নিয়োগ ভ্যাকেন্সি বা নিয়োগ মানে বিজ্ঞপ্তি কিন্তু আসবে, আসবেই আসবে, ঠিক আছে। এটা নিয়ে কোনো কিন্তু কোনো রকমভাবে মানে সন্দেহর জায়গা নেই। সুতরাং প্রিপারেশনটা কিন্তু শুরু করে দিতে হবে এই মুহূর্তে দাঁড়িয়ে। সেলফ স্টাডি করো, কোনো অসুবিধা নেই, যে কোনো কোচিং সেন্টারে পড়ো। আর আমাদের সঙ্গে যুক্ত হওয়ার অনেক যে অ্যাডভান্টেজ পাবে সেটাও আমি ঘোষণা করলাম, সেখানে কিন্তু তোমরা যুক্ত হয়ে যেতে পারো। ডিসকাউন্ট বেশি দিন চলবে না এবং কোর্স আমরা খুব তাড়াতাড়ি শুরু করবো, এই জন্য অ্যাডমিশনটাও কিন্তু আমরা চব্বিশ ঘন্টার জন্য রিওপেন করে দিলাম। ওকে, কি কি বিষয় ঘটেছে দেখো, নতুন তালিকা এবং নতুন সমীক্ষার ভিত্তিতে কি কি ঘটেছে দেখো।
আগে ছেষট্টিটি জনজাতিকে OBC তালিকায় রাখা হয়েছিল, ওকে, এবং এই ছেষট্টি থেকে সমীক্ষা করে দেখা গেছে যে দুটো জনজাতিকে ওবিসিতে রাখা যাচ্ছে না, সুতরাং এই ছেষট্টিকে নামিয়ে তো করা হলো চৌষট্টি। চৌষট্টিটা পুরনো যে লিস্ট ছিল সেখান থেকে ছেষট্টিকে চৌষট্টি করা হলো এবং সমীক্ষা করে রাজ্য সরকার দেখলো যে আমার রাজ্যে আরও ছিয়াত্তরটি জনজাতি এমন আছে তারা কিন্তু OBC তালিকায় আসার যোগ্য। এই কি করে দেখলো, তার একটা সার্ভে হয়েছিল, আমি আগে ভিডিও করেছিলাম, বলেছিলাম সার্ভে করার জন্য রাজ্য সরকার কী কী প্রসেস ফলো করেছে সেটা আমি পরবর্তীতেও আলোচনা করব। তো আগে ছেষট্টি থেকে দুই বিয়োগ করে চৌষট্টি আর এখন নতুন করে ছিয়াত্তর, মোট একশো চল্লিশটি জনজাতিকে কিন্তু রাজ্য সরকার নতুন OBC তালিকায় স্থান দিয়েছে এবং যে দুটো জাতিকে বাদ দেওয়া হয়েছিল তাদেরকেও ঢোকানো যায় কিনা পুনরায় কিন্তু সমীক্ষা চলছে। ক্লিয়ার? আইনি প্রেক্ষাপট কি ছিল না, বলা হয়েছিল দু হাজার দশ সালের পরে রাজ্য সরকার যে সমস্ত OBC দিয়েছিল কলকাতা হাইকোর্টটাকে বাতিল করেছিল, সুপ্রিম কোর্ট এই রায়কে কোনো স্থগিত রাখেনি এবং রাজ্য সরকার নতুনভাবে কিন্তু সমীক্ষা এবং যাচাই শুরু করেছিল। ক্লিয়ার? এবং সমীক্ষার ধাপ হিসেবে রাজ্য সরকার কি করেছিল, রাজ্য ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন কিন্তু এই সমীক্ষা করেছিল এবং বিডিওদের নির্দেশ দেওয়া হয়েছিল যে তোমরা বিজ্ঞপ্তি জারি করো, আবেদনপত্র গ্রহণ করো এবং তথ্য যাচাই প্রক্রিয়া কিন্তু করো এবং তার জন্য কিন্তু একটা হিউজ কোশ্চেন লিস্ট তৈরি করেছিল। কোশ্চেন লিস্টগুলো একটা অদ্ভুত ছিল, সেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম যে কোনো জনজাতির সঙ্গে পাশের জনজাতি কথা বলে কিনা, যখন সে জল আনতে যায় বা তার সঙ্গে ভালো বিহেভ করে কিনা, জল আনার সময় তার কোনো সমস্যা হয় কিনা, বা এই ধরনের অনেকগুলো কোশ্চেন রেডি করে কিন্তু একটা সার্ভে করা হয়েছিল এবং সেই সার্ভের ভিত্তিতে কিন্তু নতুন এই OBC লিস্ট এবং তার যে সংরক্ষণ নীতি পরিবর্তন কিন্তু হয়েছে এবং ন্যাশনাল কমিশন ফর ব্যাকওয়ার্ড ক্লাসকেও কিন্তু এই মামলার সঙ্গে যুক্ত করা হয়েছিল, তাদেরও কিন্তু এখানে উল্লেখযোগ্য ভূমিকা আছে। ক্লিয়ার? পরবর্তী শুনানি উনিশে জুন হবে এবং যে রাজ্য সরকারকে লিস্ট তৈরি করার যে সময়সীমা সেটা কিন্তু জুলাইয়ে শেষ হওয়ার কথা ছিল এবং তার মাঝখানেই এই নয় জুনের মধ্যেই কিন্তু বিল হয়ে যাবে, আইনে পরিণত হয়ে যাবে এবং সেই আইন বা বিল দিয়ে কিন্তু রাজ্য সরকার যখন কোর্টে কেস উঠবে বলবে আমরা এই করেছি এবং আশা করা যাচ্ছে যে OBC কেসের জন্য একটা মানে বেকার যুবক যুবতীদের যে স্বপ্ন ভঙ্গ করছিল সেই OBC বিষয়টাকে কিন্তু ওবিসির যে বেড়াজাল সেটা কিন্তু এবার ছিন্ন হতে চলেছে এবং নতুন বিজ্ঞপ্তির জন্য কি কি প্রভাব বিস্তার করতে পারে সেটা তোমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছ। SSC নিয়োগ প্রক্রিয়া প্রকাশ হয়ে গেছে, অনেকে আশা আশঙ্কা করছিল ওবিসির জন্য কি করে পরীক্ষা হবে, OBC তো মিটেই যাবে। SSC তো নিয়োগ প্রকাশ হয়ে গেছে, SSC র গ্রুপ সি গ্রুপ ডি সেটাও কিন্তু একদিনের একদিন বা দুদিন বা তিন দিন বা এই সপ্তাহের মধ্যে কিন্তু প্রকাশ হতে চলেছে, তার প্রস্তুতিও কিন্তু আমাদের চলছে। ক্লিয়ার? আর কি কি পরিবর্তন হতে পারে? প্রাইমারি টেট দু হাজার বাইশের নিয়োগ প্রক্রিয়া হবে, ইন্টারভিউ নেওয়া হয়নি। দু হাজার তেইশের রেজাল্ট বার হয়নি, সেটাও কিন্তু হবে। চব্বিশ চব্বিশের নতুন বিজ্ঞপ্তি বার হয়নি, সেটাও কিন্তু হবে। ডব্লিউবিসিএস এর দু হাজার চব্বিশের এখনও পরীক্ষা হয়নি, দু হাজার পঁচিশ তো বাদ দাও, দু হাজার চব্বিশের পরীক্ষাটা এখনও নিতে পারিনি। Miscellaneous, clerkship, food food S I, ঠিক আছে, আইসিডিএস বা স্কুল এসআই থেকে শুরু করে পুলিশের পরীক্ষা, সমস্ত পরীক্ষা যেখানে যেখানে নিয়োগ প্রক্রিয়া বন্ধ ছিল পুনরায় কিন্তু চালু হতে চলেছে, সেরকমটাই কিন্তু মানে সূত্রের খবর আছে। প্রস্তুতি কিন্তু এখন থেকেই নেওয়া শুরু করো, বারবার যে কথাটা বলছি। এখন থেকে এই সমস্ত নিয়োগের বিজ্ঞপ্তিতে কিন্তু স্পষ্টভাবে মেনশন করা থাকবে যে যারা ওবিসি আছো তাদেরকে আর সাত পার্সেন্ট নয়, তোমাদেরকে আমি সতেরো পার্সেন্ট সংরক্ষণ দিলাম। এরকম কিন্তু মানে বিষয়টা এরকমই কিন্তু থাকবে, অর্থাৎ তাদেরকে যে সতেরো পার্সেন্ট সংরক্ষণের আওতায় আনা হচ্ছে সেটা কিন্তু বিজ্ঞপ্তিতে মেনশন করা থাকবে। তো এই ছিল একটা গুড নিউজ, এবং এই গুড নিউজটি তোমাদের লাইফে গোল্ডেন অপরচুনিটি নিয়ে এসছে। সমস্যা হলো এই যে মানে উনিশ তারিখে কেস উঠবে, যদি মিটে যায় জুন মাস, পরবর্তী দু হাজার ছাব্বিশের প্রথম দিকে ভোট, মাঝখানে থাকছে seven to nine or ten month. এই যে পিরিয়ডটা, এই পিরিয়ডটার মধ্যেই কিন্তু মানে এক জায়গায় সেই কোনো জায়গায় একটা পাইপের মধ্যে দিয়ে বা কোনো জায়গায় জল গেলে তুমি একটা জায়গায় আটকে রাখলে জলগুলো জমে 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 অনেক উঁচু হয়ে যায়। এবার পাইপটা মানে ওবিসি কেস, তুমি ওবিসি কেসের যে বিষয়টাকে সরিয়ে নিলে, পাইপ থেকে কোনো নোংরা জমে গেছিলো সরিয়ে নিলে, তো জলটা কি হু হু করে বেরোবে। তো সেই রকমভাবে কিন্তু এই ওবিসির জন্য যে সমস্ত নিয়োগ প্রক্রিয়াগুলো আটকে ছিল, ওবিসিটা হচ্ছে আর নিয়োগ কিন্তু ঝপাঝপ আসবে। এবং যারা এই সেভেন টু টেন মান্থের মধ্যে নিজেদের প্রস্তুতিটাকে সেরা করবে তারা কিন্তু তাদের লাইফ থেকে বেকারত্বের জ্বালাটাকে ঘোচাতে পারবে। তো এই ছিল আমাদের ভিডিওর মূল বিষয়। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছো। ভিডিওটি শেয়ার করো যাদের জানা নেই, এবং যদি মনে হয় কিছু ইনফরমেটিভ লেগেছে তাহলে কিন্তু লাইক করতে ভুলো না। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.